এই যে এখানে দুই মেয়ে ফুচকা বানিয়ে নিচ্ছে
নিজেদের জন্য।
নিজেদের জন্য। ওদের বাবা আসে নাই, আসলে আবার বানাই দিব। ওর তো
এইটি তো কইতেছি, আমার আর ভাল লাগে না। এই ছেলে মেয়ে একটু বুঝে না।
আসসালামু আলাইকুম, আমি টপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য বিকেল থেকে ভিডিওটা শুরু করেছি, মানে আসলে আজান দিচ্ছে আর কি, ওই মুহূর্তে ভিডিওটা শুরু করেছি। আর একটু একটু বৃষ্টি হচ্ছে, মানে অতিরিক্ত বৃষ্টি না, এতক্ষণ ছিল, এখন একটু কমে গেছে বৃষ্টিটা। তো দেখলাম বাচ্চারা ছাতা নিয়ে একটু দৌড়াদৌড়ি করতেছে, রিক্সা যাচ্ছে, আপনাদের ভাইয়া গেছে ইভাকে আনতে। তো তার জন্য আমি ভাবলাম এখন থেকে ভিডিওটা একটু শুরু করি। সুন্দর একটা বৃষ্টির মুহূর্ত দেখে ভিডিওটা <laughs> শুরু করে দিয়েছি। দেখি কি কি আপনাদের সাথে আজকে শেয়ার করতে পারি। এদিকে গাছগুলো খুবই সুন্দরভাবে মানে সেজে উঠেছে, মানে একদম গ্রিন কালার হয়ে গেছে। চলেন ঘরে যাই, গিয়ে দেখি কি করা যায়। আর এদিকে চাল ভিজিয়ে রাখছি। শুনতে পারতেছেন আসরের আজান দিয়ে ফেলছে। আর এদিকে আমি দেখেন অনেকগুলা এই যে কি চাল, যে আতপ চাল পিঠা যে বানায়, আতপ চাল ভিজিয়ে রাখছি। অনেকক্ষণ যাবত ধুইলাম, ধোয়ার পর আবারও ভালোভাবে ধুয়ে তারপর ব্লেন্ড করব। তো আপনাদের ভাইয়ার তো পিঠা অনেক বেশি পছন্দ, যদি জিজ্ঞেস করি তখন বলে কি চিতই পিঠা, তা না হলে ছিটা পিঠা, মিষ্টি পিঠা বা ভাজা পিঠা এগুলা খাইতে চায় না। তো যাই হোক আজকে এ করবো আর কি। আর খাওয়া দাওয়ার পর দেখেন এগুলা ধুই নাই, এগুলা বাকি আছে, এগুলা ধুতে হবে। এই ডিশে করে দুই মেয়েকে নিয়ে আপনাদের ভাইয়া মাছটা দিয়ে ভাত দিয়ে একেবারে সাজিয়ে খেয়েছে, আর আম্মা প্লেটে খেয়েছিল। আর এহসান তো একটু ভিজুক। আর ওদিকে হচ্ছে আজকে কিন্তু দুধও দেয় নাই। বিকেলবেলা কি নাস্তা বানাবো ভাব, এখানে আমি অনেকগুলো আলু সিদ্ধ বসিয়ে দিছি, দেখি কেউ বলতে পারেন কিনা আমি কি নাস্তা বানাবো। তো যেহেতু দুধ দেয় নাই তার জন্য ভাবলাম কি হুট করে মাথায় আসছে। তো দুধ দিলে কিন্তু নাস্তা অবশ্যই বানাতাম না, মাঝে সাঝে বানানো হয়।
অনেকটা পরিমাণ তেঁতুল পানি দিয়ে ভিজায় রেখে দিছি।
এই যে পানিপুরি বলেন আর ফুচকা বলেন, তো মেনলি ফুচকাই বানাচ্ছি। টকটা বেশি করে বানালাম যেন পানিপুরির মতো খাওয়া যায় আর কি। তো ঘরে সবাই এই টকটা অনেক বেশি পছন্দ করে। তো এই যে দেখেন টকটা কত লোভনীয় হয়েছে। তো এগুলো আস্তে আস্তে রেডি করতেছি। আর এখানে পেঁয়াজ কিন্তু সব লাগবে না, আমি অর্ধেক উঠায় রেখে দিব। এখানে ধনিয়া পাতা কাঁচামরিচ কেটে নিয়েছি। আর এখানে অনেকগুলো আলু আমি মানে সিদ্ধ করে আর কি, আলুগুলা বেশিরভাগই আন্নি ছিলে দিছে। আর এই তো সব কিছু রেডি করে নিয়েছি। আর ফুচকার যেই মানে ভিতরে অনেকগুলা করে আলু নেয়, তার জন্য পুরটা বেশি করে লাগবে।
তো এখন আমি আলুর পুরটা রেডি করে নেই। আজকে যখন দুধ নিয়ে আসছিল না, ওনার দুধ শেষ হয়ে গেছে, শুধু আমার যার এখানে দিয়ে চলে গেছে। তো বলছে পরদিন দিবে আর কি। তো মাথায় আসতেছে না আমি কি করব কি করব, কারণ চা কিন্তু আপনাদের ভাইয়া পছন্দ করে না, আম্মাও পছন্দ করে না। তো তারপরে কি করব, তো আপনাদের ভাইয়াকে না চা দিতে পারবো, কিন্তু আম্মা চা খেলে আর রাতে ঘুম আসে না, তো তার জন্য আর চা দিই নাই। তো তারপর ভাবলাম কি ফুচকা তো ঘরে আছে, আলু তো থাকেই ঘরে, ফুচকাটা আজকে রেডি করি। তো এখানে দেখতেই পেয়েছেন কি কি দিলাম, দিয়ে সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি, যেমন পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, শুকনা মরিচ, তারপর হচ্ছে লবণ, বিট লবণ আর চটপটি মশলা সব কিছু দিয়ে মেখে জেকে আমি পুরটাকে রেডি করে নিয়েছি। আর ফুচকাগুলা দেখেন এক একটা বল হয়ে গেছে, অনেক সুন্দর লাগতেছে <laughs> ফুচকাগুলাকে, একদম বল বল হয়ে গেছে। তো এইগুলার পেটের মধ্যে বুঝেন ভিতরে কতগুলা পুর নেবে, অনেকগুলো আলু সিদ্ধ করছি, তারপরও কিন্তু লাস্ট পর্যায়ে পানিপুরি করে খেয়েছে, শর্ট পড়েছে এতগুলো আলু দেওয়ার পরও। আর আমাদের ঘরে সাধারণত ফুচকা অনেক বেশি পছন্দ করে সবাই, আর আলুও পছন্দ করে, খালি খালি অনেকটা ভর্তা খেয়ে নেয়। তো যাই হোক, যারা এই পর্যন্ত
এই যে সবগুলা ভেজে রেডি করে নিয়েছি। আর এই যে পুরটা বানিয়ে মানে যে কাঁচামরিচগুলো কুচি করছি, হাতগুলাকে কী পরিমাণ জ্বলতেছে বলে বোঝাতে পারবো না। আর এখানে ভেজে নিয়েছি দেখেন, এইগুলা হচ্ছে আমার যার জন্য ভেজে নিয়েছি, ওদেরটা ওরা বানিয়ে খাবে। পুরা টক এই যে বাটির মধ্যে দিয়ে দিব। আর এই যে আমার মনে হয় আরও 2-3 বার ভাজতে হবে, এতটাই ফুচকা বা পানিপুরি এতটা পছন্দ করে সবাই। আর আপনাদের ভাইয়া তারপরে এহসান ঘরে নাই, ওরা আসলে ভাইজা দিব। আর এখন আম্মাকে ভেজে, আম্মাকে একটু আম্মাকে পুর দিয়ে একবারে বানিয়ে দিব।
বানিয়ে দিব।
আর জারটা আলাদা আলাদা দিয়ে ফেলবো, আর <laughs> মানে ওরা নিজে নিজে বানিয়ে খাবে আর কি। আর এখন এগুলা সরাই ফেলতে হবে, কারণ এবার ম্যাম আসবে, তারপর মাহা আসবে, মাহাকে বানিয়ে দিব, এই হচ্ছে ব্যাপার আর কি। তো যাই হোক, এই যে দেখেন এইগুলাই হচ্ছে আমাদের আজকের বিকেলের নাস্তা। দুধ না দেওয়াতে এগুলা বানিয়ে নিলাম। আর এইগুলা দেখলে যে কারোর কিন্তু লোভ লাগবে, কিন্তু আমার কাছে যে আহাম্মরি ভালো লাগা ওটা না, কিন্তু অনেকেই আছে বাইরে যাওয়া মানে ফুচকা চটপটি খায় বা পানিপুরি খায়। তো এখানে টকটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো তারপর কিছুক্ষণ পর আবার চালগুলা ব্লেন্ড করব। যাই হোক, এখন এই বার্নি খেয়ে নেক, আর আম্মার খাবারটাও রেডি করে দিই। আম্মারটা এখানে রেডি করে নিয়েছি। এই যে আমার যার জন্য আলাদা আলাদা করে পুর দিয়ে টক দিয়ে রেডি করলাম। এখন আবার এই বার্নি খাবে। এই যে এখানে দুই মেয়ে ফুচকা বানিয়ে নিচ্ছে
নিজেদের জন্য।
নিজেদের জন্য, ওদের বাবা আসে নাই, আসলে আবার বানাই দিব।
যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো ওই যে চাল ভিজিয়েছিলাম, কাজগুলো গোছালাম, ঘরের কাজ টাজ করে তারপর চালগুলা ব্লেন্ড করলাম। এখন আমি ফ্রিজে রেখে দিব। সকালে কাজটা আমি এগিয়ে রাখলাম, কারণ সকালবেলা থেকে দুপুরবেলা পর্যন্ত তাড়াতাড়ি করে আমার রান্না করতে হবে। এহসানকে তো মাদ্রাসায় খাবার দেওয়া হয়, তার আগেও আমার রান্নাবান্না করতে হবে। কারণ
এই যে আজকে কিন্তু ডিম ছিল না, তো আপনাদের ভাইয়া গিয়ে ডিম নিয়ে আসছে। আর রাতের বেলা যে ব্লেন্ড করে রাখছিলাম, আর এখন কিন্তু পরদিন সকালবেলা। তো এগুলা খুলে তারপর ঘরটা ঝাড়ু টাড়ু দিয়ে বিছানা টিছানা গুছিয়ে পরিষ্কার করে আসছি। আর বাকি এই ডিমগুলো ধোয়া আছে। তো এখন পিঠা বানিয়ে রান্নাটাও তাড়াতাড়ি করে করতে হবে, কারণ আজকে আম্মা চোখ অপারেশনের জন্য যাবে। যেহেতু ইয়ের জন্য যাবে তো রান্নাটা করে ফেলবো আগে আগে, যদি আম্মা খেয়ে যায় তার জন্য। আর এদিকে এই যে নীরব স্তব্ধ সব কিছু, কারণ বাচ্চারা এখনও ঘুমিয়ে আছে, কারেন্ট নাই, ফ্যানও চলতেছে না, কিছু না। তো ঝাড়ু টাড়ু দিয়ে বারান্দাটা দরজাটা লাগিয়ে দিলাম। এখন আমি করব শুটকির ভর্তা। শুটকির ভর্তা করে তারপর আমি ইয়ে করব, কি বলে, পিঠাগুলা বানানো শুরু করব, বানিয়ে হটপটের মধ্যে জমানো শুরু করব। আর ওই যে ওই রুমে বিছানা টিছানা গোছায় আসছি, আর এই রুমে ওনারা ঘুমাচ্ছেন, আর এবার তো আম্মার সাথে।
তো অনেক দিন ধরে পিছিয়ে যাচ্ছিল আর কি আমার চোখ অপারেশনটা। তো তারপর আজকে ফাইনালি যাবে, তো তাড়াতাড়ি করে সকালে নাস্তা, দুপুরে খাবার সব কিছু আগে আগে করে ফেলতেছি। তো রাতের বেলা না সকালের কাজগুলো এমনিতেও এগিয়ে রাখলে একদম নিশ্চিন্ত আর কি। তো সকালবেলাটা উঠে এত একটা ঝামেলা হয় না। তারপর আপনাদের ভাইয়া আসছে পর রান্না বান্না, ঘরের কাজ গোছানো সব কিছু বেশি বেশি, আর আমারও প্যারেশানি হয়ে যাচ্ছে। তো আর কি, তো এইখানে আমি শুটকির ভর্তা, আপনাদের ভাইয়া তো অনেক পছন্দ করে, তো শুটকির ভর্তাটা আমি করে নিয়েছি। চিতই পিঠা বানাবো। তো আজকে যে কি বলে দুপুরে যে রান্নাবান্না করবো এগুলো আবার ভিজিয়ে টিজিয়ে রেডি করে ফেলছি। চুলায় ওইদিকে আমি তাওয়া বসাই দিয়েছি। তো তাওয়া বসিয়ে দিয়ে আমি ওই যে ডোটাকে ভালোভাবে এই যে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। তো সেটা দিয়ে একটুখানি পানি উপর দিয়ে দিয়ে দিব, এতে করে চিতই পিঠা খুবই ভালো হবে। আর এই পিঠা আর ছিটা পিঠা এগুলো বানালে আপনাদের ভাইয়ের কোনো কমপ্লেন নেই। মিষ্টি পিঠা তেলে ভাজা বানালে কমপ্লেন আর কি, তো এগুলা খেলে নাকি ভালো না, শরীর খারাপ করে এটা সেটা বলে আর কি। তো তারপরও তো মাঝে সাঝে একটু খেতে ইচ্ছা করে বলেন। তো যাই হোক, আজকে তো মানে কি বলে, সবাই আম্মার জন্য দোয়া করবেন, যেহেতু আম্মা আজকে অপারেশনের জন্য যাবে। তো এখানে যখন আন্নিকে দিতে গেছে তখন এই সবজিগুলো নিয়ে আসছে, বাজারে যে যাবে সেটা কিন্তু আমি জানি না। তো এখানে যে কি বলে আপনাদের ভাইয়াকে, ও আচ্ছা বলছিলাম যে একটা লাউ নিয়ে আসতে, তো লাউ তো একটা লাউ আনতে গিয়ে দেখেন কতগুলা নিয়ে আসছে। তো সবসময় আপনাদের ভাই এই কাজটা করে, একটা কথা বললে পাঁচটা জিনিস নিয়ে আসবে। <laughs> তো এই আর কি। তো এইখানে আমি সব কিছু একটু রেডি টেডি করে নিলাম। গতদিন একটু তরকারি ছিল, ডিম সিদ্ধ, চিতই পিঠা আর শুটকির ভর্তা। তো আম্মাকে ডেকে নিয়ে এসে আর কি খাওয়া দাওয়া করে ফেলবে। তো এত খাবার দাবার সব কিছু তো নিয়ে আসছি, এখন সবাই বসে পড়বে খাওয়ার জন্য। আবার তাওয়া কিন্তু বসিয়ে রাখছি, আরও আমি বানিয়ে বানিয়ে দিয়েছি আর কি গরম গরম। তো সবার তো আর এই হটপটের পিঠা তো আর হবে না, তার জন্য। আর এই যে একটুখানি বুলবুলাও আছে, মানে ওই যে গুড়ের আর কি, গুড়ের লাল আটার বুলবুলা, এগুলা খুবই মজার ছিল। তো এগুলা গতদিন বড়াপা দিয়েছিল, তো কিছু খাওয়ার পর আর কিছু রয়ে গিয়েছিল। আর এদিকে এক চাদর শুকাতে না শুকাতে আরেক চাদর হাজির হয়ে গেছে, ধুতে হবে। তো এটা নিয়ে গুছিয়ে রেখে তারপর এটা ধুয়ে দিব। তো সারাটা দিন একটা সংসারে কিন্তু অনেক কাজ থাকে, আমরা গৃহিণীরা আস্তে আস্তে করে এই কাজগুলো করে নেই, বলেন আমি বলেন আপনি বলেন, আমরা সবাই ঘরে গোছ গাছ সারাদিন, এদিকে একটু তোয়ালেটা গোছাচ্ছি, ওইদিকে গামছা গোছাচ্ছে, মানে সারাদিনই একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে আম ছিলে নিচ্ছে, আর ওদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে কচু শাক রান্না করবো। আর এই শাকগুলা না আম্মা এই যে আমাদের বাড়ি থেকে উঠাইছে আর কি, নিচ থেকে। তো এই শাকগুলা রান্না করতেছি, পাবদা মাছ আর চাল কুমড়া রান্না করব।
তুমি ওঠো।
এই ঋতু কইতেছি আমার আর ভাল লাগে না। এই ছেলে মেয়ে একটু বুঝে না।
রান্না বান্না আমি শেষ করে ফেলছি। তো মাঝে কিন্তু কিছুদিন আমার অনেক লেট হইতো, তো এখন আর আলহামদুলিল্লাহ <laughs> লেটও হয় না, কারণ তাড়াতাড়ি করে রান্না করে ফেলি। কারণ হচ্ছে কি ওই যে এহসানকে খাবারটা তো দিয়ে দিতে হবে, তার জন্য। আর মাঝে মধ্যে তো একটু লেট হতেই পারে। তো এখানে চাল কুমড়া, পাবদা মাছ, তারপর কচু শাক, আর সকালের একটু ঝোল আছে, তো আমি খেতে পারবো আর কি।
আম্মু, তুমি নেওয়া যাবে না আমারে।
কেন
কটার সময় আনতে বুঝি কানছে?
তোমার ছুটি হইব কয়টা?
টিফিন
টিফিন টাইম কয়টা বাজে?
কোনটা?
তোমার পুরোপুরি খুলো দরজাটা।
কারিং এসে ধরো।
দূর।
কেন কেটা?
তারপর এখানে আমাদের ওই যে সিলিং লাগানো হয়েছে না, এখানে একটু কাজ আছে, তার জন্য কিন্তু এই যে কি বলে একজন মামা আসছে, মামা এসে এটা একটু ঠিকঠাক করবে, কারেন্টের একটু ইয়ে আছে।
উনি কি পাইতো না?
তো আপনাদের ভাইয়া তো ইবাকে নিয়ে গেছে, দেখতেই পেয়েছেন।
ও আচ্ছা।
আমি মামাকে বললাম একটু বসেন মামা, আর ওই দিকে কারেন্টও চলে গেছে, চা করে দিয়েছি, বিস্কুট দিয়েছি, এই ফাঁকে আপনাদের ভাইয়া চলে আসছে, আম্মাকে আর ওই যে মামাকে দিলাম। তো যাই হোক, যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।